Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের 7 নম্বর মডেল সেটের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 নম্বর প্রশ্ন হলো, পুরনো পাথরের যুগের মানুষ ছিল, এর উত্তর হবে গুহাবাসী। 2 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা গুহা অবস্থিত, এর উত্তর হবে মধ্যপ্রদেশে। 3 নম্বর প্রশ্ন হলো, সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে, এর উত্তর হবে পূর্ব আফ্রিকায়। 4 নম্বর প্রশ্ন হলো, লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ হাতিয়ার বানাতো, এর উত্তর হবে পাথর দিয়ে। 5 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন, এর উত্তর হবে চা ফ্রাসোয়া জারিজ। 6 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়, এর উত্তর হবে 1921 খ্রিস্টাব্দে। তারপরে 2 নম্বরে আছে দুই এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি করতে বলেছে। 1 নম্বর প্রশ্ন হলো, আফ্রিকার ঘন জঙ্গলে লেজবিহীন বড় বানরকে কি বলা হতো? এর উত্তর হবে এপ বলা হতো। 2 নম্বর প্রশ্ন হলো, পাথরের যুগকে কটি পর্যায়ে ভাগ করা যায়? এর উত্তর হবে 3টি পর্যায়ে। 3 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে সবথেকে পুরনো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? এর উত্তর হবে মেহেরগড় সভ্যতায়। 4 নম্বর প্রশ্ন হলো, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো। এর উত্তর হবে হরপ্পা সভ্যতা। তারপরে 3 নম্বরে আছে সত্য না মিথ্যা লেখো, যে কোনো দুটি করতে বলেছে। 1 নম্বর প্রশ্ন হলো, নতুন পাথরের যুগে মানুষ প্রথম খাদ্য উৎপাদন শুরু করে, এটি সত্য হবে। 2 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকার গুহাগুলি উত্তরপ্রদেশে অবস্থিত, এটি মিথ্যা হবে। 3 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা, এটি মিথ্যা হবে। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে, তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে।
আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। তারপরে 4 নম্বরে আছে 2-3টি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, মাঝের পাথরের যুগে হাতিয়ারের কি পরিবর্তন হয়েছিল? একের অথবাতে আছে, আদিম মানুষ একসময় যাযাবর ছিল কেন? 2 নম্বর প্রশ্ন হলো, সিটাডেল কি? 3 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় কোথায় অবস্থিত? কে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? তিনের অথবাতে আছে, হরপ্পা সভ্যতার দুটি বৈশিষ্ট্য লেখো। তারপরে 5 নম্বরে আছে, 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, হোমো স্যাপিয়েন্সের বৈশিষ্ট্য কী? একের অথবাতে আছে, আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল? 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতায় শস্য মজুত রাখার ব্যবস্থা কেমন ছিল? দুইয়ের অথবাতে আছে, মহেঞ্জোদারো স্নানাগারের বর্ণনা দাও। তারপরে 6 নম্বরে আছে, 8-10টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন? আর তার সাথে আছে, জোট বাঁধার ফলে কি সুবিধা হয়েছিল বলে তোমার মনে হয়? 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ছিল লেখো। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।